দর্শক, সংবাদ সারাবেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জের যে বড় বাজার, সেই বড় বাজারে। আমি এই কিশোরগঞ্জের প্রতিটি বাজার সকাল থেকে ঘুরে দেখেছি এবং বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলেছি। এই যে রমজানকে ঘিরে যে এক বাজারের যে কাঁচা বাজার, যেমন লেবু, শসা এবং কাঁচামরিচ, এই কাঁচামরিচ, সেই যে বাজারটি রয়েছে, সেই বাজারে হঠাৎ করেই যে একটি সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের মাধ্যমে বাজারে উত্তাপ সৃষ্টি হয়েছে এবং যে অন্যান্য যে পণ্যগুলো রয়েছে, মুদি বাজারগুলো রয়েছে, সেই মুদি বাজার যেমন চাল, ডাল, চিনি এবং ছোলা, সেই যে পণ্যগুলো রয়েছে, সেই পণ্যগুলোর দাম নিয়ন্ত্রণই রয়েছে। আমি যদি একটু আপনাদের জানাতে চাই যে লেবুর গতকাল যেই লেবু ছিল প্রতি কেজি 160 থেকে 70 টাকা, আজ সেই লেবু হয়ে দাঁড়িয়েছে প্রতি কেজি 200 টাকা এবং কোনো কোনো স্থানে লেবু 220 টাকাও বিক্রি হচ্ছে। এবং যে বেগুন যে কেজি, সেই বেগুন আজকের প্রায় 120 টাকা এবং কোনো কোনো বাজারে 100 টাকাও বিক্রি হচ্ছে, যা গতকালকের ছিল 70 থেকে 80 টাকা। এবং আমি যদি আর একটু শশার দিকে যাই যে শশা প্রতি কেজি বিক্রি হচ্ছে 100 টাকা, যা গতকালকের ছিল 50 থেকে 60 টাকা। আবার আমি যদি আর একটু জানিয়ে রাখি যে মাছ এবং মাংস প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা দরে। সেই ব্রয়লার মুরগি হয়তো 2 দিন আগেও ছিল 60 থেকে 70 টাকা এবং মাংস প্রতি কেজি বিক্রি হচ্ছে 800 টাকা গরুর মাংস, যা 3-4 দিন আগেও ছিল 750 টাকা। এবং প্রতি কেজি মাছের দাম কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে, এমনটি জানিয়েছেন মাছ ক্রেতা এবং বিক্রেতারা। এবং আর একটা বিষয় আমি জানিয়ে রাখি যে ফলের যে বিষয়টা, যে আসলে রমজানের প্রতি ইফতারে ফল প্রয়োজন, সেই ফলের দাম প্রত্যেকটা ফলের জাত ভেদে বেড়েছে প্রায় 80 থেকে 100 টাকা। যার মধ্যে খেজুর, এই যে খেজুরের দাম প্রতি কেজিতে, প্রতি খেজুরের দাম 50 থেকে 60 বা তারও বেশি বৃদ্ধি পাচ্ছে। তো এই ছিল কিশোরগঞ্জের বড় বাজার থেকে রমজানের বাজার পরিস্থিতি নিয়ে সর্বশেষ।